তার লগে আমরা এই যে এইবার ফেরি বিয়া ঠিক হইছে, ওখান কোনো চাওয়া দাওয়া নাই, এমনিতেই বিয়া ঠিক হইছে।
হ্যাঁ,
ওখানে নয় আইরে তারা কাবিন লিয়ে হালি হইতেছে, ওখানে যাইতেছে তারা গাড়ি দেওয়া লাগবো। বাদে বত্তি মিটার বাচ্চারা বানছি দেখুন সুরে।
বিয়েতে যৌতুক চাওয়ায় বরের পিতাকে রশি দিয়ে বেঁধে রেখেছেন কনের পরিবার। এমন একটি ছবি ও ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভিডিওটিতে দেখা যায় কনের বাবা বলছে বিয়েতে যৌতুকের কোনো কথা ছিল না, অথচ এখন কাবিননামা করতে এসে বরের বাবা গাড়ি দাবি করছে। বিষয়টি জানাজানি হলে বিয়ের অনুষ্ঠানস্থলে বর ও বরের বাবাকে রশি দিয়ে বেঁধে রাখা হয়। ভিডিওটিতে আরও দেখা যায় বরের বাবা বলছে বিয়ের উকিলের সাথে যৌতুকের কথা ছিল। এই ঘটনার সত্যতা নিশ্চিত করার জন্য নির্ভরযোগ্য কোনো সূত্র পাওয়া না গেলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে জানা যায় ঘটনাটি ঘটেছে দিনাজপুর জেলা খানসামা উপজেলার তিন নং আঙ্গারপাড়া চৌরঙ্গি বাজার এলাকায়।
কোনো কিছু কথা নাই যে যৌতুক দেওয়া নেওয়ার।
হ্যাঁ,
তখন আজকে কাবিনের সময় ছেলের বাবা চাইতেছে আমার গাড়ি দেওয়া, আমি গরিব মানুষ বাবা, আমি গাড়ি করতে দিলাম, আমার তো গাড়ি দেওয়ার মতো সমর্থ নাই। ওখান এই যে আমার এই কাকার লগে কইলাম, ওখান কাকা কইতাছে না গাড়ি দেওয়ার কথা নাই, গাড়ি দিতাম কি আছে এটা আমরা দেখতে নেই।
সেটা কি বিয়া ঠিক হওয়ার আগে কি এটা কথা আছে না গাড়ি দেওয়ার?
জি না, বিয়ার দেওয়ার আগে কথা ছিল।
এমনকি তারা হ্যাঁ।
কথা উকিলের সাথে আমাদের।